ইনারে পলাশের বন পালাবো পালাবো মন, ইনারে পলাশের বন পালাবো পালাবো মন, ইঁদুরে ঢোল কাকে, ইঁদুরে ঢোল কাকে, ও কাকে রে, বতরে পিরিতির ফুল ফুটে, আরে বতরে পিরিতির ফুল ফুটে।
পিঁদারে পলাশের বন পালাবো পালাবো মন, ইন্দ্রনীল সেন গাইছেন আর নাচছেন আদিবাসী মহিলাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়। বতরে পিরিতির ফুল ফোটে। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের তরফ থেকে বা ইন্দ্রনীল সেনের তরফ থেকে এই গানটার মানে কি, সেটা আদৌ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝানো হয়েছে কিনা। ভাগ্যিস ইন্দ্রনীল সেন এই লাইনটা গাননি, আলতা সিঁদুরে রাঙা বিহা ছেড়ে করবো সাঙা। যাক সেসব কথা, মমতা বন্দ্যোপাধ্যায় নাচছেন, ইন্দ্রনীল সেন গাইছেন, তৃণমূলের ব্যাপার, তারা যে কোনো গানই নাচতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার আজকে বললেন, আমার গাড়ি ঘিরে চোর চোর বলছে, জিভ টেনে ছিঁড়ে নিতে পারি আমি। ভয়ঙ্কর মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি ঘিরে চোর চোর বলছে সবাই? কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? আর যেভাবে রামনবমীকে কেন্দ্র করে দাঙ্গা লাগাবার চেষ্টা করছেন, সেটাও কি আজকের উত্তরবঙ্গের দুটো সভাতে কি বলবৎ রইল? সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
ও কাকে রে, বতরে পিরিতির ফুল ফুটে।
পিঁদারে পলাশের বন পালাবো পালাবো মন, বতরে পিরিতির ফুল ফোটে, আলতা সিঁদুরে রাঙা বিয়া ছেড়ে করবো সঙা। মমতা বন্দ্যোপাধ্যায় নাচছেন, ইন্দ্রনীল সেন গাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে উত্তরবঙ্গে জোড়া সভা করলেন। প্রথমটা আমরা দেখলাম ময়নাগুড়িতে, কয়েক সপ্তাহ আগেই যেখানে টর্নেডো হয়েছিল। ময়নাগুড়ির পর শিলিগুড়িতে পদযাত্রা করলেন, সভা করলেন। দার্জিলিং লোকসভা আসনে তৃণমূল প্রার্থী গোপাল লামার সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা করলেন এবং সেখানে মোদী শাহ BJP কে তো আক্রমণ করলেন, উনি যেমন করে থাকেন, এবং পরিষ্কার বললেন, আমার গাড়ি দেখে চোর চোর বলছে, আমি কারো পিতৃদেবের টাকায় এক কাপ চাও খাই না, চাইলে লক্ষ লক্ষ টাকা বেতন পেনশন নিতে পারতাম, নি না, কারণ আমার ওসব দরকার নেই। ঠিক কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? আমার মুখ থেকে না শুনে সরাসরি আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন সেটা শুনে নিন।
যে অসভ্যতামি ওরা আমার সাথে করেছে পরশুদিন, এই চার পাঁচ দিন আগে আমি চালসায় আসছিলাম, মিটিং যে কেউ পলিটিক্যাল পার্টি রাস্তায় করতেই পারে, আমার কোনো আপত্তি নেই। আমার গাড়িটাকে দেখে বলছে চোর চোর। ওদের জিজ্ঞেস করুন, ওদের পিতৃদেবের পয়সায় কোনোদিন আমি এক কাপ চা খেয়েছি? আমি কারো পয়সায়, এমনকি দোকানে চা খেতে গেলেও দোকানে পয়সা দিয়ে খাই। আমি সরকার থেকে এক টাকা মাইনে নিই না, আমি সরকারি গাড়ি চড়ি না, আমি ইচ্ছা করলে পেনশন প্রতি মাসে দেড় লাখ টাকা করে পেতে পারি, লক্ষ টাকার উপর মাইনে পেতে পারি। আমি এক টাকাও নিই না, তার কারণ আমার প্রয়োজন পড়ে না। যা আছে মোটা ভাত, মোটা কাপড়, মোটা শাড়ি, ব্যাস এতেই আমার চলে যায়। আমার বাহুল্যতা হচ্ছে মানুষ, আমার বাহুল্যতা মা মাটি মানুষের পরিবার। আর এত বড় সাহস, আমার গাড়িকে দেখে বলছে চোর চোর চোর। সুযোগ থাকলে জিপটা আমি টেনে নিতাম, ইলেকশন বলে কিছু বলিনি। ইলেকশন না থাকলেও আমি জিপ টেনে নেওয়ার কথা বলবো না। এ তো মোদি বলে চুন চুনকে দেখ লেঙ্গে, চুন চুনকে সবকো জেল মে ভর দেঙ্গে। যদি আপনি জিততেন তাহলে কি কথা বলতেন? নিশ্চয়ই বলতেন না। এ কথা শোভা পায় না। আমার মুখে শোভা পেলে আমি জিপ টেনে নিয়ে কথা বলতাম, কিন্তু আমি ওটা বললাম ওটা আমি যদি করতাম করতে পারতাম, কিন্তু এটা আমি করবো। অমিত শাহ কি বলেছে বালুরঘাটে, বেলুরঘাটে কি বলেছে? নামটাই চেঞ্জ করে দিয়েছে। বলেছে উপরে মাথা থাকবে, এই উপরে পা আর মাথায় সবকো লেপটে দেंगे। আমি বললাম লোকতন্ত্র মে জনতা তুমকো ঝটকে দেंगे, তুমকো ঝটকা দেंगे, তৈয়ার থাকো।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কি সাহস ওদের, আমাকে চোর বলছে, ওদের জিভ টেনে নিতে পারতাম, কিন্তু ভোট বলে কিচ্ছু বলেনি। তাছাড়া আমি তো Narendra Modi অমিত শাহ নই, ওরা বলেন বেছে বেছে জেলে পাঠাবো, উল্টে করে সিধে করে ঝুলিয়ে দেবো, আমি সেটা বলবো না, জিভ টেনে নিতে পারলেও সেটা করবো না। মমতা বন্দ্যোপাধ্যায় জিভ টেনে নেবেন বলছেন, কারণ তাকে চোর বলা হয়েছে। আচ্ছা, জিভ টেনে নেব বলছেন, যাক তাকে চোর বলা হয়েছে BJP নেতাদের বলছেন, আর তাকে চোর বলেও একজন বহাল তবিয়তে তৃণমূলের মুখপাত্র হয়ে বসে আছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কুণাল ঘোষের কথা বলছি। পরিষ্কার বলেছিলেন কলকাতা পুলিশ কুণাল ঘোষকে গ্রেপ্তার করার পর, আপনারা সবাই বারবার দেখেছেন, আমি আর নতুন করে তার মুখ দেখাবো না। পরিষ্কার কুণাল ঘোষ বলেছিলেন যে সারদা চিটফান্ড কাণ্ডে সবচেয়ে বেশি লাভবান হয়েছে দলটার নাম তৃণমূল কংগ্রেস, তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবই জানেন, সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। কুণাল ঘোষের জিভ টেনে না নিয়ে তাকে একবারে তৃণমূলের মুখপাত্র করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি কুণাল ঘোষ যেটা বলেছিলেন সত্যি বলেছিলেন? তাই তার জিভ টেনে নেওয়ার প্রয়োজন বোধ করেনি মমতা বন্দ্যোপাধ্যায়। আর অন্যরা চোর বলছে বলে তাদের জিভ টেনে নেবেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন জিভ টেনে নেবো। আর সেই সঙ্গে আবার সেই হিন্দুরা দাঙ্গা করবে, BJP দাঙ্গা করবে রামনবমীকে কেন্দ্র করে। রাজ্যের মুখ্যমন্ত্রী দিনের পর দিন প্রতিটা জনসভাতে হিন্দু ধর্মের মানুষকে প্রতিদিন প্রতিনিয়ত অপমান করে চলেছেন। আজকেও একই কথা বললেন, শুনুন আপনারা।
আমি বলে যাই BJP র প্ল্যান আছে দাঙ্গা করার অনেক জায়গায়, কেউ দয়া করে দাঙ্গাতে পা দেবেন না।
সব ধর্মই আমাদের ধর্ম, সব উৎসবই উৎসব আমাদের। BJP এটা নিয়ে বাড়াবাড়ি করে, তার কারণ অনেকদিন আগেই উনিশ তারিখ ইলেকশন বলে সতেরো তারিখ মানে দাঙ্গা করার প্ল্যান করে রেখে দিয়েছে। আমরা দাঙ্গা চাই না, আমরা শান্তি চাই। ও দাঙ্গা করে ভোট দখল করে নেবে আর দেশটাকে বিক্রি করে দেবে। সংখ্যালঘুদের কাছে আমি হাত জোর করে বলবো, সংখ্যাগুরুদের কাছে আমি হাত জোর করে বলবো, কোনো দাঙ্গা কাউকে করতে দেবেন না।
সেই সঙ্গে দেশের সংস্থা ED, সিবিআই, এনআইএ, এরা নাকি, এদের অফিসাররা নাকি বাড়ি বাড়ি যাচ্ছে এবং বলছে BJP তে যোগ দাও। মানে ডাহা মিথ্যা কথা এই বাংলার মানুষ যে আর কতদিন শুনবে, আমি নতুন করে সেই কথাগুলো শুনিয়ে আপনাদের আর বিরক্তির উদ্রেক করতে চাই না। একই কথা প্রতিদিন ভারতবর্ষে দেশের বিভিন্ন সংস্থার নামে বদনাম করে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমরা এটা দেখতে চাই যে তাকে চোর বললে মমতা বন্দ্যোপাধ্যায় জিভ টেনে নেন কিনা। কুণাল ঘোষের ক্ষেত্রে তো তিনি করেননি, বাকি কার বিরুদ্ধে কি ব্যবস্থা নেন সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? সবই তো দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায় নাচানাচি করছেন পিঁদারে পলাশের বন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন চেপে রাখতে দেব না।
পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। ইঁদুরে ঢোল কাটে, ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে, বতরে পিরিতির ফুল ফুটে, আরে বতরে পিরিতির ফুল ফুটে।